সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই যে তুলসী গাছটা ভাই, এই যে তুলসী গাছের পাতাগুলা দেখেন, এই যে পাতাগুলো দেখেন, আর এই যে বিচিগুলা, ইনশাল্লাহ বিচিগুলো সব পেকে গেছে, এখন আর আবাতি কোনো বিচি নাই। তো এখন আমরা এই যে তুলসী গাছের বিচি থেকে কিভাবে চারা করবো আমরা যদি একটু দেখি। এই যে আমরা এইভাবে পাতাগুলো ছিঁড়লাম, বিচিগুলা এইভাবে বিচিগুলো ছিঁড়লাম, ছিঁড়া এই যে দেখেন আমি এখানেও ছড়াই ছিটাই দিলাম। আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে আমরা এইভাবে এই ছড়াই এই ছিঁড়া ছিঁড়া নিয়ে আমরা এই বিচিগুলো কীভাবে চারা করব আমরা যদি একটু দেখি। এই যে দেখেন, এই যে আমরা এখানেও ছড়াই ছিটাই দিলাম। তো আরও আমি আমার এই যে যতগুলা ছাদের টপ আছে অনেকগুলাতে আমরা দেওয়ার চেষ্টা করব, কারণ আমরা এই অনেকের বাড়িতে তুলসী গাছের প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেক সময় বুঝি না যে কীভাবে আমরা তুলসী গাছের বীজ থেকে বা বীজ থেকে চারা করব। তাই আমরা অনেক জায়গায় গেলে এরকম ফুল পাইকার রয়েছে দেখি, কিন্তু আমরা এখন এইভাবে আমরা কয়টা বিচি ছিঁড়ে আনবো, ছিঁড়াই না আমরা কীভাবে এই বিচি থেকে এই চারা করব আমরা একটু দেখি, আসেন আমরা একটু দেখে নিই। দর্শক, আমি এই যে এখানেও ছড়াই ছিটাই দিলাম, আপনারা দেখেন এখানেও ছড়াই ছিটাই দিলাম। আমরা যদি আর একটু দেখি দর্শক, এই যে এখানেও আমি ছড়াই ছিটাই দিলাম, এই যে দেখেন এরকম আমি আমার ছাদের অনেকগুলো টপে আমি দিছি। এখন আমরা কতদিন পরে চারা হয়, তা আমরা আগে আজ থেকে পনেরো দিন আগে যেটা দেওয়া হয়েছে, আসেন আমরা এটা এটা একটু দেখি। দর্শক, এখানে দেখেন অনেকগুলা চারা উঠছে, অনেকগুলা চারা উঠছে। আপনারা যদি দেখেন ঠিক এক চিকটা বৃষ্টি হওয়ার পরে এরকম এই চারা উঠছে। আমরা এইভাবে এই বিচিগুলো আইনা, তুলসী গাছের বিচিগুলো আইনা টপের সাইড কিনারে ছড়াই ছিটাই দিছি। কীভাবে দিছি আপনারা দেখছেন। আপনারাও এইভাবে কোনানে বিচি পাইলে এক চিমটা বিচি আইনা টপের আশেপাশে অন্য গাছের পাশাপাশি আপনারা ছড়াই ছিটাই দিবেন। দেখেন আমরা যদি একটু দেখি অনেকগুলো চারা উঠছে। দেখেন আমরা যদি আর একটু দেখি দর্শক, এই যে দেখেন এখানেও আপনার আট দশটা চারা উঠছে। আমরা ভালোভাবে একটু দেখি, এই যে দেখেন এগুলো কিন্তু সব তুলসী গাছের বীজ থেকে চারা। এই যে দেখেন এইখানেও হয়ে রয়েছে, এই যে দেখেন। তো আমরা আশা করি বুঝতে পারলাম এক ভিডিওতে এক ভিডিওতে আমরা বুঝাতে পারলাম আমরা তুলসী গাছের বীজ থেকে কিভাবে চারা করব। আপনারা বিচি ফালাই দিবেন, চারা উঠলো না উঠলো সেই চিন্তা আপনারা করে লাভ নাই। অটোমেটিক দেখবেন এক ছিটা বৃষ্টি হওয়ার পরে দেখবেন আপনারা চারা ইনশাল্লাহ চারা হয়ে গেছে। এই যে দেখেন আরও ছোটো ছোটো চারা উঠতেছে, এই যে দেখেন আরও চারা উঠতেছে। আমরা যদি একটু ফালতু গাছগুলা এই সরাই দেওয়ানোর চেষ্টা করি দেখেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে দেখেন এখানে আরও এই যে ছোটো ছোটো চারা উঠতেছে, এই যে অনেকগুলা, এই যে দেখেন এখানে ছোটো চারা উঠে রয়েছে। তো আমরা তুলসী গাছের বীজ থেকে কিভাবে চারা করব, আমরা শুধু যদি গাছটা একটু দেখি আবার, এ আমরা শুধু এই বিচিগুলো নিয়ে এরকম এ ছড়াইয়া মানে ফুলগুলা এভাবে ছড়াই নিয়ে আমরা খালি এইভাবে অন্য অন্য গাছের পাশাপাশি এইভাবে খালি ছড়াই ছিটাই দিব। এই যে আর আমাদের কোনো চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নাই। এক ছিটা বৃষ্টি পড়লে অটোমেটিক চারা আমরা পাইয়ালাম, অটোমেটিক আমাদের বাড়িতে তুলসী গাছ হইয়া বেড়ে যাব। তো তুলসী গাছের যদি বৃষ্টি আইয়া বা বাতাস আইয়া ধুইয়া যায় তাও কোনো সমস্যা নাই, কারণ আমরা এই যে দেখেন আমরা কোথায় করে রাখছি তুলসী গাছ, এটা কিন্তু এই টবের নিচে আপনারা দেখছেন, যারা আমার ভিডিও কন্ট্রোল আপনারা জানেন এই ভিডিওটা আমি দিছি কীভাবে চারাটা রোপণ করছি। খালি আমি টবের নিচে গোড়াটা ঢুকাই দিছি, দেখেন আপনারা একটু ভালোভাবে দেখেন। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম।